বন্ধুরা, বুলুর বাজারের মিষ্টি পান অনেক কায়দা করে সাজানো আছে। আপনার বিভিন্ন রকমের আচার দেখেন আছে খাওয়ার জন্য, অনেক সুস্বাদু আচার। এই দেখেন চালতার আচার, বিভিন্ন রকমের আচার, বিভিন্ন রকমের ফুল, ফুলের টব, মিষ্টি, তারপরে আপনার হাওয়াই মিঠাই। এই যে আপনার দেখেন অনেক রকমের মিষ্টি আছে দেখার মতো, খাওয়ার মতো। এ হলো আপনার চিংড়ি মাছের চপ, অনেক সুন্দর মিষ্টি, দেখার মতো মিষ্টি, খেতেও অনেক স্বাদ, সেই স্বাদের মিষ্টি বুলুর বাজারের মিষ্টি অনেক সুন্দর। দেখেন, দেখলেই মনে হয় খাই এক পিস। অনেক সুন্দর বিভিন্ন রকমের আইটেমের মিষ্টি আছে, যেটা মনে চায় সেটাই খাওয়া যাবে। অনেক সুন্দর মিষ্টি, অনেক রকমের খেলনাও আছে ছেলেপেলের জন্য, ছোট বাচ্চাদের জন্য মাথার ক্লিপ আছে, বিভিন্ন রকমের খেলনা, খেলনার অভাব নেই। আপনার বুলুর বাজারে ফুচকাও আছে, অনেক সুন্দর সুন্দর খেলার জায়গাও আছে। আপনারাই দেখেন নাগরদোলা আছে, নৌকা আছে, বিভিন্ন রকমের খেলনা আছে, খেলতে অনেক মজা। এই দেখেন এই জায়গায় অনেক রকমের খাদ্য আছে, যার যেটা মনে চায় খেতে পারবে, শরবত খেতে পারবে, অনেক সুন্দর শরবত। এই যে রুলও আছে, ও অনেক সুন্দর সুন্দর খেলনা, যেখানে মনে চায় সেখানেই খেলতে পারবেন। অনেক সুন্দর। এই যে বিভিন্ন রকমের খেলনা, এই যে ও তো অনেক সুন্দর, ও বিশাল আনন্দ পাচ্ছে ছেলেপেলে, সুন্দর। খেলতে অনেক আনন্দ। ঘোড়াও আছে, ও সুন্দর ঘোড়া, বিভিন্ন রকম মাথার বেল ফুল, অনেক সুন্দর। বুলুর বাজারে দেখে শেষ করা যাবে না, অনেক রকমের মালামাল আছে, যার যেটা মনে চায় সেটাই কিনতে পারবেন।